দেশালয় কাঠি সুকান্ত ভট্টাচার্য আমি একটা ছোট্ট দেশলয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার ওসখুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলয়ের কাঠি মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না ভিয়ে ছুঁড়ে ফেলাই কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদকে করেছি ধুলির স্বাদ আমি একাই ছোট্ট একটা দেশে লয় কাঠি এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে তবুও অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবারে জ্বলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠবো শেষবারের মতো